সময় দিচ্ছি, 2 মিনিট সময়। একটা বড় কনসার্ন এখন এই মুহূর্তে, সেটা হচ্ছে যে ভারতীয় যে ন্যারেটিভস, তাদের যে প্রচারণা বা প্রোপাগান্ডা, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন যেটা বলি না কেন, এখানে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, আমি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এটা বলতে চাই না, সবাই আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু এক ধরনের তাদের উস্কে দেয়া, এক ধরনের ইনসিকিউরিটি তাদের মধ্যে আছে। এবং এখানে যে কেবলমাত্র হিন্দুরা বিপদে তা না, যারা আওয়ামী লীগ করেন, ক্ষমতার সঙ্গে ছিলেন, তারা প্রত্যেকেই এখন আতঙ্কের মধ্যে আছেন, সেটা একটা পার্ট। আবার সব দেশেই এই ধরনের সময় হয়তো কোনো কোনো ধর্মীয় গোষ্ঠী বা কোনো কোনো নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সংকটের মধ্যে থাকে। কিন্তু আজকে আমরা কয়েকদিন ধরে দেখছি ঢাকায়, চট্টগ্রামে হিন্দু ধর্মাবলম্বীরা বিক্ষোভ করছেন, তারা বিশেষ করে আমি যে ভারতীয় প্রচারণা যেটা, সেটা এই বিষয়টা আসলে কিভাবে ডিল করা উচিত, এটা খুবই সেন্সিটিভ এবং খুবই জরুরি বলে আমি মনে করি। তো আপনারা কি ভাবছেন?
আমার বক্তব্য হচ্ছে, দেখুন, এই যে আমার হ্যাঁ ধর্মীয় এবং জাতিগতভাবে যারা সংখ্যালঘু অবস্থায় আছে, সংখ্যালঘু কথাটা সমস্যাজনক, কিন্তু আমি প্রকাশের জন্য শুধু বললাম যে এইখানে তাদের যে নিরাপত্তার নিশ্চয়তাটা আমাদেরকে দ্রুত দিতে হবে।
জি, খুব জাস্ট 2 মিনিট সময় আপনার হাতে, প্লিজ।
এখন কারা হামলা করছে? হামলায় যেমন সুযোগ সন্ধানীরা আছে, হামলায় আমি মনে করি যে এই যে আওয়ামী লীগের লোকদেরকে পাড়ায় পাড়ায় গুন্ডা বাহিনীকে যে অস্ত্র দেওয়া হয়েছে, আজকে তারা কিন্তু ডাকাতি করতে নামছে, এবং এটা একটা স্যাবোটাজ আমি মনে করি। অর্থাৎ পতিত ফ্যাসিস্ট শক্তি এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, সরকার যে ডিস্টেবিলাইজ করো, এটা যে ফেল করে যাচ্ছে এইটা প্রমাণ করো, এবং সেই কারণে কিন্তু এই ধরনের হামলাগুলো কারা করছে সে বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। এখন ধরেন আপনি হামলা এক জায়গায় হলো, একটা কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরে অথবা তার বাড়িতে আগুন অথবা তার ব্যবসা প্রতিষ্ঠানে, এটাকে কিন্তু ব্যবহার করবেই যারা ব্যবহার করার। এবং ভারতীয়, আমি যখন বিভিন্ন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখছি তখন পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে যে তারা এখনও পর্যন্ত এই দেশের জনগণের এই যে বিশাল জাগরণ এবং রায় কোনোভাবেই এটা তারা মেনে নিতে পারছেন না। এটা ভয়ঙ্কর ব্যাপার, যদিও ভারতের জনগণের একটা উল্লেখযোগ্য অংশ তারা এটাকে অভিবাদন জানিয়েছেন। সুতরাং আমি মনে করি যে আমরা এই সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব অতি দ্রুত এই জনশৃঙ্খলা ফিরিয়ে আনা, এই প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা নিশ্চিত করা, যাতে ষড়যন্ত্রকারীরা আন্দোলনকে কালিমালিপ্ত করতে না পারে এবং কোনো ধরনের স্যাবোটাজ করতে না পারে। 2 নম্বর বিষয় হচ্ছে হত্যার বিচার করতে হবে। এই আবু সাইদ থেকে জুলফিকার শাকিল, ইউরিয়ার ছাত্র, 4 তারিখে তাকে শর্টগান দিয়ে খুব কাছ থেকে গুলি করেছে যুবলীগের লোকেরা। 3 দিন ফাইট করে 7 তারিখে সে ছাত্র ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক নগরের, সে মৃত্যুবরণ করেছে 7 তারিখে।
আমি একটা জিনিস দেখছি যে না, আমি এটা একটু এখানে 10 সেকেন্ডসে বলি যে এখন দাবি সবটা যেটা দেখছি সরকারের ভাষ্য এবং অন্যদের থেকে দাবি যে এই সময়টাতে আন্দোলনের সময়, গণঅভ্যুত্থানের সময় যারা জীবন দিয়েছেন তাদের হত্যার বিচার করতে হবে, তাদের করতে হবে।
আমি বলছি যে এ পর্যন্ত জুলফিকার শাকিল, হ্যাঁ
কিন্তু গত 15 বছরে বহু মানুষ, না আমি শুনছি না বলে বলছি যে
আসছে আসছে, আমাকে একটু বলতে দেন। আমি চারটা কাজকে আশু মনে করি। দ্বিতীয় কাজটা বললাম যে এটা অবশ্যই এর হুকুমদাতাদের বিচার করতে হবে, প্রয়োজনে আন্তর্জাতিক কোর্টে যেতে হবে।
একটু শেষ করে দিতে হবে প্লিজ।
এই আমাদের সাইদ থেকে জুলফিকার শাকিল, হাজারো ছাত্র নিহত, আহত, তাদের দায়িত্ব নিতে হবে পরিবারের। 3 নম্বর জিনিস হচ্ছে 15 বছরে যে গুম খুন, যে লুটপাট, অর্থ পাচার এই রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে হয়েছে, সেটার জন্য কমিশন গঠন করতে হবে এবং বিচারে যেতে হবে। 4 নম্বর হচ্ছে, এটা আশু কাজের চারটা দিক। দেখুন, আমরা এরা লুটপাট করে অর্থনীতিতে বারোটা বাজিয়েছে।
শেষ করতে হবে প্লিজ।
অর্থনৈতিক চ্যালেঞ্জটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের পোশাক রপ্তানি খাতের নিরাপত্তা, কারখানা এবং শিপমেন্টের।
শেষ করতে হবে।
এবং 5 নম্বর ব্যাপার হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করে কিভাবে আমরা কত গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ তৈরি করব, এই জায়গাটাতে আমাদের যেতে হবে। এখন গণতান্ত্রিক নির্বাচনের আগে রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের দুটো প্রশ্ন আছে। কতগুলো সংস্কার আছে যা অনেকগুলো এই সরকারের হয়তো করতে পারবে, কতগুলো সংস্কার আছে আইনি যেটা আসলে একটা নির্বাচিত সংসদই কেবল করতে পারে। ফলে আমরা মনে করি যে সমস্ত সংস্কারের মধ্য দিয়ে একটা পরিবেশ সৃষ্টি করা নির্বাচনের এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও বৃহত্তর সংস্কারের জন্য কনসেনসাস তৈরি করা এবং আগামী নির্বাচনটাকে একটা সংবিধান সভার নির্বাচনে পরিণত করে সেই সংবিধান সংস্কার করে বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কার এবং নতুন বন্দোবস্তকে নিশ্চিত করা, এই পর্যন্তই অভ্যুত্থান চলছে।
ধন্যবাদ mister Golam Maula Rony.
ছাত্ররা সে পর্যন্ত জাগরুক থাকবে এবং এই অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে যাবে।
Mister Golam Maula Rony, closing remarks এবং আমি যেটা সংখ্যা মানে হিন্দু ধর্মাবলম্বীদের যে উদ্বেগ উৎকণ্ঠা এবং ভারতীয় যে ন্যারেটিভস সেই সম্পর্কে আপনার
একেবারে প্রথমত যেটা বলে নেই যে এখন বাংলাদেশে যে অরাজকতা চলছে, এখানে হিন্দুদের প্রতি নির্যাতন যদি জেনুইনলি হয় নির্যাতন হচ্ছে, অথবা যদি এটি আওয়ামী লীগের চক্রান্তে এই ধরনের একটা সাজানো হয় যেটি bnp থেকে শুরু করে অন্য সবাই বলার চেষ্টা, what ever maybe, আমি মনে করি যে এই পুরো দায়িত্বটি এই মুহূর্তে ঠিক অপারেশন ক্লিন হার্টের মতো এইভাবে সেনাবাহিনীকে দায়িত্ব দিয়ে মাঠে নামাতে হবে। There is no option. একদিন দেরি করবে সরকার বিপদে পড়বে। এর কারণটা হলো এখন আমাদের বাংলাদেশ পুলিশের যে অবস্থা, বিজিবির যে অবস্থা এবং র্যাবের যে অবস্থা, তারা যে একটা মেন্টাল ট্রমার মধ্যে আছে, তারা এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করে করার মতো শক্তি সামর্থ্য তাদের নেই। তারা ডেইলি টু ডেইলি শুধুমাত্র জিডি এন্ট্রি করা এবং লোকাল যে ট্রাফিক, এই বিষয়গুলোকে যেখানে শক্তি প্রয়োগ করতে হবে না, সেই বিষয়গুলো পুলিশের 21 দফা দাবি মেনে নেওয়ার পর তারা যদি ক্ষমতা আসেও তাদের এই ট্রমা কাটিয়ে উঠতে মিনিমাম 1 থেকে 1.5 বছর সময় লাগবে। এর আগ পর্যন্ত এই দেশের ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশনগুলো আছে এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে একেবারে ঠিক সেই যেভাবে অপারেশন ক্লিন হার্ট করা হয়েছিল সেইভাবে। আর যদি সেটা করতে দেরি হয়, আজ এই হিন্দুরা বেরিয়েছে, আর বিকেলে দেখলাম যে হেফাজতও খুব একটা খুব জঙ্গি টাইপের একটা যাকে বলে নাউজুবিল্লাহ, হ্যাঁ, স্টেটমেন্ট তারা তৈরি করেছে।
স্টেটমেন্ট করেছে।
ওদিকে নারায়ণগঞ্জে দেখলাম যে তাদের একটা মানে কয়েকটা ইসলামিক সংগঠন তারা ঐক্যবদ্ধ হয়েছে। কারণ ইসলামিক গ্রুপগুলোর মধ্যে যেহেতু আমি এই জিনিসগুলো হ্যান্ডেল করি, তাদের মধ্যে অনেকগুলো, যেমন শিয়া, সুন্নি থেকে শুরু করে হেফাজত, জামাত, চরমোনাই, এদের সবার মধ্যে বিরোধ আছে। এই বিরোধগুলো কিন্তু দানা বাঁধছে। এগুলো যদি তিনটি ইসলামপন্থী দল নিজেরা নিজেরা বিবাদ করে, হিন্দুরা যদি এখানে এই অবস্থা হয়, ব্যবসায়ী সংগঠনও কয়েকটা নেমে গেছে, তারা খুব গার্মেন্টসের শ্রমিকরা নেমে গেছে।
জি
তো এই পুরো পরিস্থিতি ঘোলাটে হওয়ার আগেই আমার কাছে মনে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বটা অ্যাবসলিউটলি একেবারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ সেনাবাহিনীর হাতে অতীতে যেভাবে দেওয়া হচ্ছে সেটা দিয়ে তারপরে তারা সেই কাজটি করুক। এটা হলো এক। দুই নম্বর, রাষ্ট্র সংস্কারে আমি মনে করি না যে ওনাদের উইদাউট ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট ছাড়া তাদের এই কাজে হাত দেওয়া উচিত। কেননা সংস্কার একটা চলমান প্রক্রিয়া, এবং সংস্কারটা এত যে আপনি আজকে যেটা সংস্কার করলেন এটা আসলে 6 মাস পরে থাকে না। তো যার জন্য একটা কন্টিনিউয়াস সরকার, কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে এটা সবসময় মৌলিক যে জায়গা যেগুলো নিয়ে ধরেন, হ্যাঁ, যে জায়গাগুলো ধরেন আমরা খুব বিতর্কিত, একেবারে খুবই বিতর্কিত, যেগুলো অর্ডিন্যান্স আকারে
না, কিন্তু বেসিক মৌলিক কিছু জায়গায় হাত দিতে হবে যেটা সংবিধানের মধ্য দিয়ে করতে হবে এবং জি শেষ করতে হবে।
যেগুলো সাংবিধানিক পরিবর্তন করতে হবে সেগুলো তো সংসদ লাগবে, কিন্তু যে কিছু জিনিস আছে যে
ডিগ্রি, আমি বলি যে চার পাঁচটা ধরেন, চার
জি
মানে আপনাকে ইমিডিয়েট জায়গায় যেতে হবে।
পাঁচটা খুব বিতর্কিত আইন, আমি বলি চার পাঁচটা বিতর্কিত আইন, চার পাঁচটা অর্ডার, চার পাঁচটা ডিজায়ার, এগুলো করার জন্য 5টা থেকে 10টা ডিগ্রি দিলেই যথেষ্ট। এই 10টা ডিগ্রি তৈরি করতে, ড্রাফট করতে 10 মিনিট সময় লাগবে, not more than that. আর ঘোষণা করতে 1 মিনিট সময় লাগবে। সো এইটাই সংস্কৃতি মানুষ হয়ে যাবে।
জি শেষ করতে হবে,
তো এই জন্য আমার 6 বছর সময় লাগবে না।
আমাকে 30 সেকেন্ড দিয়ে
আমি বলছি এই জন্য আমি যদি বলি যে আমার এই রাষ্ট্র সংস্কার করতে হবে, আমাকে 6 মাসের সময় লাগবে, অ্যান্ড ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যদি আমি বাদ দিতে চাই, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট যদি বাদ দিতে চাই, জাস্ট প্রেসিডেন্ট বা সেই হিসেবে সে বলবো আমি এই ডিগ্রিটা জারি করলাম। এগুলো একটা। 2 নম্বর হলো আরও কিছু যে সমস্যা, ফরহাদ মজহার যে কথাগুলো বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই মুহূর্তে অনেকগুলো আইনগত জটিলতা তৈরি হয়েছে।
শেষ করতে হবে আমার হাতে।
সেই জটিলতার জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কি উপদেষ্টা আন্ডার রাষ্ট্রপতি, নাকি তিনি এই সমন্বয়কদের দ্বারা নির্বাচিত মনোনীত মানে এই যে আন্দোলনের মহানায়ক। যদি তাই হন তাহলে তার হুকুমই ডিগ্রি, তিনি যেটা বলবেন সেটাই ডিগ্রি, সেটাই ল, কোনো কনস্টিটিউশন কিচ্ছু নাই।
হুম হুম
কিন্তু এখন যদি চলমান সিস্টেমের মধ্যে যেতে হয় তাহলে he is working under this president, ফলে তাকে প্রেসিডেন্টকে বলতে হবে, প্রেসিডেন্ট একটা ডিগ্রি জারি করবে যেটা পরবর্তীতে আপনার পার্লামেন্ট কর্তৃক পাশ হবে। ফলে এই জায়গাটা তো খুব দ্রুত তাদেরকে একটা সিদ্ধান্ত নিয়ে ডিক্লারেশনে চলে আসতে হবে এই জায়গাটা। এই হলো আমার বক্তব্য।
শেষ করতে হবে জাস্ট 10 সেকেন্ডে আমি অলরেডি।
দেখুন, এই সাংবিধানিক প্রশ্ন আমরা পরে তুলব, মানে নিশ্চয়ই একটা জরুরি জটিল বিষয়, কিন্তু মানুষের আরেকটি কনসার্ন আছে, দ্রব্যমূল্য সহ সমস্ত কিছু, এগুলো অর্থনৈতিক চ্যালেঞ্জটাকে অত্যন্ত গুরুত্বের সাথে এই সরকারকে নিতে হবে, কারণ সেটা কোনোভাবে আমরা ট্যাকেল করতে না পারলে আমরা বড় বিপদের দিকে যাব।
ধন্যবাদ। দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স এবং ইউটিউবে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে ইউটিউবে যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। মোহাম্মদ golam maula rony এবং মিস্টার জোনায়েদ সাকিকে অসংখ্য ধন্যবাদ আলোচনা শুনবার জন্য। দর্শকরা, সরকারের সামনে চ্যালেঞ্জ কি, এগুলো অনেকবার আমরা আলোচনা করেছি, কিন্তু মূল চ্যালেঞ্জ এখন যেটা সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনা এবং তার জন্যে ল এনফোর্সিং এজেন্সি যেগুলো আছে তাদের আস্থাটা ফিরিয়ে আনা খুব জরুরি। তাদের একটা মরাল ব্রেকডাউন হয়েছে এবং সেটা অপরাধ বোধ থেকে হতে পারে, পরিস্থিতির কারণে হতে পারে, কিন্তু পুলিশ ছাড়া তো দেশ চলবে না, তার মধ্যে তো আরও শাখা প্রশাখা আছে, প্রশাসন ছাড়া চলবে না, তাদের আস্থাটা ফিরিয়ে আনা জরুরি। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ী সমাজের আস্থা ফিরিয়ে আনা অত্যন্ত অত্যন্ত জরুরি এবং এটা নানা ক্ষেত্রে অনেকেই আতঙ্কের মধ্যে আছেন এবং পরিবেশ পরিস্থিতি কতটা স্বাভাবিক, এখানে নীতিগত অনেক সিদ্ধান্তের ব্যাপার আছে, এটা অত্যন্ত জরুরি। এবং তৃতীয়ত হচ্ছে যেটা, এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে আগামী কয়েকদিনের জন্য আমার মনে হয় সবচেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত, যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে সেটা প্রচারণার কারণেই হোক, পরিস্থিতির কারণে হোক, তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তাহীনতা আছে, তাদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেয়া, এটা সরকারের দায়িত্ব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব এবং বাংলাদেশের আমি মনে করি আমাদের প্রতিটি নাগরিকের দায়িত্ব। যার যেখানে সুযোগ আছে তাদেরকে নিরাপত্তা দানে ভূমিকা রাখা, তাদের পাশে দাঁড়ানো, সেটা যেন আমরা সবাই দাঁড়াই। কেননা এই কনফিডেন্সটা, এই আস্থার জায়গাটা আমাদেরকে নিশ্চিত করতে হবে এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে বাইরের কোনো দেশের যে প্রোপাগান্ডা বা অপতথ্য সেগুলো মোকাবেলা করা আমাদের জন্য অনেক সহজ হবে এবং বরং তাদেরকে একটা জবাবও দেওয়া যাবে। আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।